উনি চোখে দেখে না, আর উনি হলো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কাজ করতেছি।
তাই তো
ইনশাল্লাহ আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা আরো বেশি করে গ্রামের দরিদ্র মানুষদেরকে সাহায্য করব। ওনার স্ত্রী, ঠিক আছে।
আল্লাহ
ওনাদের ঘরটা দেখেন, আসলে আমাদের গ্রামে অনেক দরিদ্র ঘর আছে, কিন্তু গ্রামের মানুষ যদি গ্রামের মানুষকে না দেখে তাহলে কোনো কিছু করা যাবে না। কোনো ওইদিকে ঘর ভেঙে মানে পুকুরে পড়ে যাইতেছে।
কি অবস্থা?
ওরে যতদিন জুয়ানি তাকে সবাই বলে জুয়ান, তিরিপুত্র ভালোবাসবে কত করবে মান সম্মান, জুয়ানি পুরাইয়া গেলেই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসলাম আমাদের এই গ্রামের, এই দেখতেছেন কুদ্দুস মিয়া, হ্যাঁ কুদ্দুস মিয়া নাম ওনার, ঠিক আছে। উনি চোখে দেখে না, আর উনি হলো ওনার স্ত্রী, ঠিক আছে।
তাই তো আল্লাহ
ওনাদের ঘরটা দেখেন, আসলে আমাদের গ্রামে অনেক দরিদ্র ঘর আছে, কিন্তু গ্রামের মানুষ যদি গ্রামের মানুষকে না দেখে তাহলে কোনো কিছু করা যাবে না, কোনো কিছু সম্ভব না,
ভাঙ্গিয়া যাইতে ভাঙ্গিয়া যাইতেছে
ঘর বাঙ্গা।
বুঝছেন? ওই যে ওইদিকে ঘর ভেঙে মানে পুকুরে পড়ে যাইতেছে।
কি অবস্থা?
হ্যাঁ, আর ওই যে চৌকিটা দেখা, এই চৌকিটা দেখেন একবারে মানে ভেঙে যাইতেছে।
এটা খুব কাজ
এখন আমাদের তো এত একটা সামর্থ্য নাই, ঠিক আছে।
কাটিয়ে যাইতেছে।
আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী কাজ করতেছি। ইনশাল্লাহ আমাদের চিন্তা ভাবনা আছে যে আমরা আরো বেশি করে গ্রামের দরিদ্র মানুষদেরকে সাহায্য করব। তো এই যে এই ফ্যানটা, এই ফ্যানটা দিয়েছে আমাদের গ্রামের ভাইয়ে, ওনার পক্ষ থেকে দিয়েছে ওই যে আমাদের নানাকে, ঠিক আছে। এটা হলো রিচার্জেবল ফ্যান। এই দেখেন ফ্যানটা, মানে ওনার তো কারেন্ট এখন গ্রামের মধ্যে কারেন্ট মনে করেন আপনার ঘন্টা ঘন্টায় পরে কারেন্ট কেটে নেই, মানে থাকে না, কারেন্টটা চলে যায়।
হ্যাঁ না
সেজন্য আমরা কিছু জানে শান্তি দেওয়ার জন্য এই ফ্যানটা নিয়ে আসলাম। দেখেন, আচ্ছা আমরা ওনাদের হাতে তুলে দিই ফ্যানটা।
ধরো
দেখছেন, ওনার হাতে ফ্যানটা দিয়ে দিলাম। পরিবেশটা তো দেখতেই পারতেছেন, দেখেন গরমের মধ্যে কি গামা। আসলে ওনাদেরও তো গরম লাগে, কিন্তু কিছু করার নাই, এটা হলো আপনার পরিস্থিতির শিকার, ঠিক আছে।
ভাঙ্গিয়া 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 যাইতেছে গো।
ঘরটা ভাঙে ভেঙে যেতেছে গা, তো এই ঘরটা একটা সরকারের অবদান।
দাঁড়া
আর উনি হলো ওনার ছেলে, ঠিক আছে। ওনারও এমন সামর্থ্য নাই যে ওনার বাবাকে ভালো করে একটা ভালো একটা জায়গাতে রাখবে। দেখেন ঘরের যে পরিস্থিতি, আর একটা ফ্যান, তাও এটা আবার একটা ছোট একটা ফ্যান, কারেন্ট থাকলে চলে আর না হলে চলে যায় কারেন্ট।
এটা এটা কেমন লাগাইতাম?
আসবাবপত্র দেখাও কি কি আছে।
এই যে কেমন লাগাইতাম?
আরেকটা চার্জারের মুখ লাগবো। দেখেন এরা ওনারা ইয়ের মধ্যে তাই কে কিভাবে ঘামতেছে, বাতাস লাগেনি?
হ্যাঁ বাতাস,
হ্যাঁ, এটা মোটামুটি একজনের লাগে ঠিক আছে, যথেষ্ট বাতাস ঠান্ডা না।
হ্যাঁ বাতাসটা বাতাসটা বড় ঠান্ডা। হ্যাঁ
হ্যাঁ, এবার যে চার্জ দিতে হবে, চার্জ। আর উনি কিন্তু মনে করেন আপনার ছোট থেকে মানে অনেক সুন্দর কণ্ঠ, অনেক আমরা ছোট থেকে শুনাইতেছি, অনেক সুন্দর কণ্ঠ, অনেক সুন্দর সুন্দর গজল গাইতে পারে। আজকে আমরা আসলাম যেহেতু শুনে যাই একটা গজল ভালো করে। তো কি গজল, একটা গজল গজল শোনাবেন আমাদের?
ওরে অস্থায় জিন্দিগির লাগি টেকবে মনেক দিন আসো রে, ভাবলে না রে দিন তাকিতে জনম গেল বিফলে। ওরে নানান জাতের ব্যবসা করে জমাইলে এই সংসার, লোকে বলে দলানি কুটাং কমি কি আছে আমার। মরিলে কি যাইতে হবে সব পেলে সুরের মতন, ভাবলে না রে দিন তাকিতে জনম গেল বিফলে। ওরে অস্থায় জিন্দিগির লাগি টেগিবে মনে একদিন আসরে, ভাবলে না রে দিন তাকিতে জনম গেল বিফলে। পরে যতদিন জুয়ানি তাকে সবাই বলে জুয়ান, তিরিপুত্র ভালোবাসবে কত করবে মান সম্মান। জুয়ানি পুরাইয়া গেলেই গীর্ণ বাড়বে সকলে, ভাবলে না রে দিন তাকিতে জনম গেল বিফলে। ওরে অস্থায় জিন্দিগির লাগি টেগিবে মনে একদিন আসরে, ভাবলে না রে দিন তাকিতে জনম গেল বিফলে। ওরে জুয়ান জয়গুনের টেলাং তাকে না মোর চিরদিন, সোনার জৈবনি বাটা লাগলে ওয়া যায় রে মলে। জুয়ান জয়গুনের ঠেলাং তাকে না মোর চিরদিন, সোনার জৈবনি বাটা লাগলে ওয়া যায় রে মলেন। সারাটায় হর্ষ হইবেইন কান্দিলে না পাইবে কুল, ভাবলে না রে দিন তাকিতে জনম গেল বিফলে। ওরে অস্থায় জিন্দিগির লাগি টেগিবে মনে দিন আসরে, ভাবলে না রে দিন তাকিতে জনম গেল বিফলে। আমার নাম কুদ্দুস মিয়া।
তো দেখছেন খুবই সুন্দর একটা গান গাইছে। এই গানের মধ্যে কিন্তু অনেক কিছু বোঝার আছে, ঠিক আছে? যারা যারা বুঝবেন অবশ্যই কমেন্ট করবেন। আর এখন ওনার ছেলে, উনি দেখেন গাইমা কি একটা অবস্থা। আমাদের তো এমন সামর্থ্য নাই, না থাকলে থাকলে মনে করেন আরো বড় সাইজের একটা ফ্যান এনে দিতাম।